আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel Kazi Nourin. দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা কাজী নওরিনকে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর দেখতে পাচ্ছেন মোটরসাইকেলও ভালো আছে, আমার সুলেমানও ভালো আছে। Because of আমি আমার বাইকের ঠিক সামনের সাসপেনশন দুইটার তেল পাল্টাইছি, বুঝতে পারবেন না ড্রামাটিক্যাল ইমপ্রুভমেন্ট আসছে তাতে। আমার মোটরসাইকেলের যে ফ্রন্ট সাসপেনশনের তেল, সেই তেলগুলা আমি চেঞ্জ করে ফেলছি। এতটা বেশি ময়লা ছিল আর এতটা বেশি নোংরা ছিল যে আমি ডিসিশন নিয়েছি যে আমি আমার সাসপেনশনের তেলগুলো চেঞ্জ করব। অ্যান্ড ফাইনালি চলে গেলাম বাজাজ ফেয়ারে, এবং বাজাজ ফেয়ারে যাওয়ার পরে আমার সাসপেনশনের তেলগুলো খোলা হয়। আর তেলগুলো খোলার পরে ভাই এত ময়লা বের হয়েছে, এত ময়লা বের হয়েছে বলার বাহিরে, মানে বিশ্রী অবস্থা। কিভাবে এতগুলো ময়লা এই ফ্রন্ট সাসপেনশনের তেল থেকে বেরোইলো? আমার বাইকটা তো একেবারে নতুন। চিন্তা ভাবনা নিজেরও কিছু কাজ করতে হবে, এটাই আসলে তার প্রমাণ। আমি তেলগুলো ফালাই দিছি, একদম ব্র্যান্ড নিউ তেল ইনস্টল করছি। মিনিমাম তিনশো বিয়াল্লিশ মিলি তেল ইম্পোর্ট করতে হয় প্রত্যেকটা সাসপেনশনে। তো সেদিক থেকে আলহামদুলিল্লাহ এখন আমার বাইকটা ঠিক আছে। এই জ্যামের রাস্তার মধ্যে তার হাত ছাড়া দেখাতে পারবো না, বেশ কিছু জায়গায় আপনাদেরকে হাত ছেড়ে আমি দেখাইছি। আমি মনাক ভাইকে পার্সোনালি অনেক ধন্যবাদ দিই, কারণ মনাক ভাই উনি একটা মানুষ বাজাজ ফেয়ারের, যে কিনা আমার কথাগুলো শুনছে। আমি যে কোনো প্রবলেমের কথা বললে মনাক ভাই উনি সাথে সাথে জিনিসটা রেসপন্স করছে এবং সাথে সাথে উনি রেসপন্স করে একদম একুরেট জিনিসটা মিলায় পাইছে যে আমি যে প্রবলেমগুলো বলি সেই প্রবলেমগুলো আসলেই এরকম সমস্যা কিনা। তো আলহামদুলিল্লাহ আসলে এই ধরনের মেন্টালিটি সবার থাকে না। আসলে সবাই আসলে মেয়ে মানুষ ভাই বা উড়ায় দেয় যে একটা মেয়ে মানুষ বাইকের কি বুঝে, বাইকের প্রবলেম নিয়ে কথা বলতেছে, ফাউ কথা, ভুয়া কথা। যেসব সার্ভিস সেন্টারের মানুষজন মনের মধ্যে এই ধরনের মেন্টালিটি যে একটা মেয়ে আড়াইশো সিসির বাইক রাইড করতেছে, সে সেই বাইকের ভালো দিক খারাপ দিক বলতেছে, সেটা আপনি মানসিকভাবে মাইনে নিতে পারতেছেন না, তাহলে সমস্যা আপনার, আমার না, বুঝতে পারছেন?
ভাল লাগছে ব্যাপারটা। বাইক সার্ভিস করতে দিছি, আর অন্যদিকে বাইক ফেয়ারে আমাকে এক বড় ভাই নিয়ে আসছে, বলতেছে যে তাদের এই বাজাজ পালসারটা তাদের পছন্দ হয়েছে। ওভারঅল বাইক ফেরি বলে কথা, দুইটা বাইক আছে ওদের, একটা আছে কালো, একটা আছে নীল। তো ওই বড় ভাই আমার বাইকটা দেখে এত পছন্দ করছে যে লিটারেলি আমাকে সে এই বাইকটা চালাইতে দিছে। বলছে যে আপু আপনি এটা একটু চালান, চালায় পছন্দ করেন, ওভারঅল দেখেন গাড়িটা সব কিছু ঠিক আছে কিনা। এদিকে কি ভিজা ভিজা লাগে। গাড়িটা কত চলছে? পাঁচ হাজার সাতশো বিয়াল্লিশ, তেল আছে মোটামুটি। স্টার্ট দিয়ে দিই, বিসমিল্লাহির রহমানির রহিম। বাহ, সাউন্ডটা তো ভালোই, খারাপ না। পাঁচ হাজার সাতশো বিয়াল্লিশ, আর আমারটা চলছে হচ্ছে পাঁচ হাজার সাতশো ষাট। ও পাওয়ার ডেলিভারি তো ভালোই, খারাপ না। বাহ, এটাতে কিন্তু কাপা কাপি নাই, মাশাআল্লাহ দিলে। ব্রেকিং সিস্টেমটাও ভালো, তার মানে এটাতে সাসপেনশন ঠিক আছে, ফ্রন্ট সাসপেনশনে কোনো সমস্যা নাই। বাহ, কাপাকাপি নাই বললেই চলে। একটু সামনে থেকে টান দিয়ে আসি, তাহলে হয়তো বা বুঝতে সহজ হবে। আমার কাছে তো ভালোই লাগতেছে ওভারঅল গাড়িটা, যদিও তেল একটু কম, তবে সচরাচর এরকম আমার হয় নাই, এই ফার্স্ট টাইম হয়েছে। এটা হচ্ছে কেউ কোনো একজন বড় ভাই, সে বাইক কিনবে দেখে আমাকে বলছে যে আপনি বাইকটা একটু চালায় আসেন। ওকে ওকে, গাড়ির পারফরমেন্স ভালো মাশাআল্লাহ দিলে, তবে ছোট্ট একটা সার্ভিস লাগবে আমার মনে হয়। আমি মনে করি যে কেউ যদি মোটর সাইকেল কেনে তার কিন্তু অবশ্যই মোটর সাইকেলটা যদি ইউজড হয় তাহলে কিন্তু অবশ্যই তার একটা গুরু দায়িত্ব হচ্ছে একটা ভালো সার্ভিস সেন্টার থেকে সার্ভিস করায় নিয়ে আসা। তাহলে হবে কি, আপনার মনের যা যা খুঁতখুতানি থাকে না, ওই খুঁতখুতানিগুলো না আর কাজ করবে না। যেমন ধরেন একটু তেলটা চেঞ্জ করা, বল রেসারগুলো গ্রিজিং করা, ইঞ্জিন অয়েলের কোয়ালিটি চেক করে দেখা, যদি ইঞ্জিন অয়েল পাল্টানো লাগে সেটা পাল্টায় ফেলা। না, সাসপেনশন ফিডব্যাক ভালো, পেছনের সাসপেনশন ফিডব্যাক ভালো, জাস্ট বল রেসারটা হালকা একটু গ্রিজিং করাইতে হবে, কাপাকাপি নাই, মোটামুটি ঠিক আছে। বল রেসারটা হালকা একটু গ্রিজিং করে একটু টাইট লুজ দিলে ঠিক হয়ে যাবে। ওভারঅল আমার কাছে ভালোই লাগছে, আমার মনে হয় না এটা লস হবে। এটা খুব ভালো একটা দামে কিন্তু ওই বড় ভাই পাইছে। যাই হোক, আমি চাই হচ্ছে ভাইয়া এটা চালাক, কয়টা ট্যুর ট্যুর দেখ, কাপাকাপি নাই আল্লাহর রহমতে। আমারটা যেরকম এটা কাপাকাপি ছিল সে কাপাকাপি নাই, সাসপেনশন কোয়ালিটি ভালো আছে, পেছনের সাসপেনশনও ভালো, ব্রেকিংগুলোও ভালো, ভালোই লাগছে আমার কাছে এটা চালায়া। যাক, একদিক দিয়ে ভালো লাগছে যে মানুষের মেন্টালিটি চেঞ্জ হয়েছে। আগে তো বলতো যে মেয়ে মানুষ মোটরসাইকেলের কি বুঝে, কিন্তু এই ফার্স্ট টাইম কোন একজন ভাইয়া উনি আমার উপর একটা ভরসা রাখছে এবং উনি বলছে যে আপু আপনি এটা একটু চালায় দেখেন। Thank you, thank you.
চলেন যাই ভাইয়ার কাছে যাইয়া বাইকটা হ্যান্ড ওভার করি। এটা উনি ইজিলি নিতে পারে এবং পাঁচ হাজার সাতশো বিয়াল্লিশ কিলোমিটার অনুযায়ী যে ভদ্রলোক এটা চালাইছে সে ভালোই যত্ন করে চালাইছে, তার চালানো দেখলে বোঝা যায়। হুম, চোস, জাস্ট বাইকটা নিয়ে কিনে সুন্দর করে একটা সার্ভিস দিতে হবে, আর কিচ্ছু না। বাহ, মাশাআল্লাহ দিলে গাড়ি তো আমার ঠিকঠাক হয়ে গিয়েছে। জোস জোস জোস, কাপাকাপি নেই হ্যায়, আরে কাপাকাপি নেই হ্যায়। আলহামদুলিল্লাহ গাড়ি একদম ইজি হয়ে গেছে, আগের থেকে একদম ইজি, টানটাও বাইরে গেছে। আর গাড়িটার সাসপেনশনের তেল চেঞ্জ করার পরে গাড়িটার কাপাকাপিও চলে গিয়েছে। তাহলে ওয়াম্বলিং ইস্যুর সমাধান আমরা আলহামদুলিল্লাহ পেয়ে গিয়েছি। সেটা হচ্ছে সাসপেনশনের তেল যদি চেঞ্জ করে ফেলেন কোয়ালিটি চেঞ্জ হবে, I mean কাপাকাপি সমস্যাটা সলভ হয়ে যাবে ইনশাল্লাহ। বাহ মাশাল্লাহ।
এতগুলা মানুষকে তিন লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়ে আপনারা একটা মোটরসাইকেল প্রোভাইড করতেছেন, এই সাসপেনশনগুলো চেক করেন নাই, সাসপেনশনের অয়েল চেক করেন নাই, এই যে বাইকটা কেন বাঁদিকে টানতেছে একটা বড় কারো মাথার মধ্যে খেলতেছে না, এই জিনিসগুলো আসলে ঠিক না। আপনারা এটা মানে খেয়াল করবেন। আমি বারবার বাজাজ ফেয়ারকে ধন্যবাদ দিচ্ছি, বাজাজ ফেয়ারের মনাক ভাইকে ধন্যবাদ দিচ্ছি যে আমি মুখ দিয়ে বলছি এবং উনি আমার কথাটা মন থেকে নিছে এবং উনি আমার বাইকের সাসপেনশনগুলো খুলে দেখছে, আসলে উনি প্রবলেম পাইছে। তার মানে যাদের বাইকের এই ধরনের বাঁদিকে সমস্যাগুলো হচ্ছে কিংবা এই যে বাঁদিকে টানতেছে, বাইক কাপাকাপি করতেছে, তাদেরও উচিত যে এই সমস্যাগুলো চেক করে দেখা যে আসলে কোনো সমস্যা আছে কিনা। Thank god যে আমার বাইকটা আলহামদুলিল্লাহ এখন টোটালি স্টেবল, সামনের দুইটা সাসপেনশন একেবারেই পারফেক্টভাবে খেলতেছে। আর আপনার বাইকে যদি এই ধরনের কোনো প্রবলেম হয় যে বাইক বায়ে টানতেছে কিংবা বাইক কাপাকাপি করতেছে, ওবলিং হইতেছে, তাহলে অবশ্যই সবার আগে কি করবেন, বল রেসার চেক দিবেন। বল রেসার ঠিক থাকলে বাইকের সামনের যে টি আছে সেই টিটা চেক দিবেন। যদি সামনের টি ঠিক থাকে পেছনের ব্যাক চেসিস বুশ চেক দিবেন। যদি ব্যাক চেসিস বুশও ঠিক থাকে তাহলে পেছনের সাসপেনশন চেক দিবেন। পেছনের সাসপেনশন যদি ঠিক থাকে ফাইনালি সামনের দুইটা সাসপেনশন হান্ড্রেড পার্সেন্ট চেক দিবেন। ভিতরে স্প্রিং খুলে চেক করে দেবেন স্প্রিং ঠিক আছে কিনা, স্প্রিং নষ্ট হলে পাল্টায় ফেলবেন। যদি তেলের কোয়ালিটি খারাপ থাকে তেল ফেলে নতুন করে তেল রিফিল করবেন। I hope ইনশাল্লাহ আপনার বাইকের সকল সমস্যা, এই কাপাকাপি, বায়ে টানা, এই সকল সমস্যা ইনশাল্লাহ সলভ হয়ে যাবে। I hope এই ভিডিওতে আপনারা আপনাদের বাইকের বায়ে টানা এবং কাপাকাপি সমস্যার সমাধান ইনশাল্লাহ পেয়ে গেছেন। আর যদি সমাধান পেয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, আর অবশ্যই ছোট্ট করে একটা লাইক দিয়ে যাবেন যাতে অন্যরাও এই ভিডিওটা দেখে উপকৃত হয়।
আজকে এতটুকু ছিল আমার এই ভিডিওটা। আজকে গাড়ির চাপ অনেক বেশি, জ্যাম অনেক বেশি, আজকে আর বেশি কথা বলতে চাইতেছি না। This is your Kazi Nourin signing off.
সামনে অনেকদিন পরে দাঁড়াইলাম, এলাকার সামনে খুব সুন্দর একটা ছোট্ট ফুডকার্ট হয়েছে। এই ফুডকার্টের মধ্যে মজার মজার ছোট ছোট সিঙ্গারা আছে, পেঁয়াজু আছে, আলুর চপ আছে, তারপরে ডাবল ডিম দিয়ে মোগলাই আছে, সিঙ্গেল ডিম দিয়ে মোগলাই আছে, পুরি আছে। তো ভাবলাম যে বাসার জন্য নিয়ে যাই, বাসায় বসে বসে খাবো।